নমস্কার, আমি বিশ্বজিৎ। আর আমাদের এবারের ট্যুর হচ্ছে কেরালা। এবারে যে যাচ্ছি রামেশ্বরম বা ওই দিকটা বাদে বাদবাকি প্রায় অনেকটা জায়গায় ঘোরা হবে। অনেকগুলো জায়গাতে যাব, আমরা দেখব, আমরা মজা করব। আমাদের গাড়ি চলে এসেছে হাওড়া নিউ কমপ্লেক্স 21 নম্বর প্ল্যাটফর্মে। করমণ্ডল এক্সপ্রেস, করমণ্ডল এক্সপ্রেসে করে আমরা যাব। আমাদের এই হচ্ছে লাগেজ, আমরা এক্ষুনি উঠবো, অপেক্ষায় আমরা রয়েছি। আমাদের মধ্যে আরও অনেকেই আছেন, অপেক্ষা করছেন। তো চলুন যাওয়া যাক। আমাদের এসি 3 টায়ারে আমাদের টিকিট কাটা রয়েছে। এই হচ্ছে আমাদের কোচ। কোচে উঠে তো দেখছি অনেকেই আমাদের সাথে যাচ্ছেন, প্রায় অনেকেই রয়েছেন যারা আমাদের সাথে ঘুরতে যাচ্ছেন, আমাদের মতোই ঘুরতে যাচ্ছেন। তো আমরা একটা ট্রাভেল এজেন্টের মাধ্যমে আমরা যাচ্ছি। বলতে বলতেই আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। এখন এই মুহূর্তে আমরা রয়েছি কোলাঘাট ব্রিজের ওপরে। সূর্য প্রায় অস্ত যাওয়ার সময় হয়ে এসেছে। 3:15-তে আমাদের গাড়ি ছেড়েছে। এখন শীতকাল, নদীও যেন প্রায় ঠান্ডা হয়ে গেছে। আমরা এই নদী দেখতে দেখতেই কোলাঘাট পেরিয়ে যাচ্ছি। এখন এই যে জায়গাটা, এটা ক্ষীরাই। এখানে ফুলের চাষ হয় বেসিক্যালি। এখানে অনেকেই ঘুরতে আসেন এই ফুল দেখার জন্য। এছাড়া তো বাইরের দৃশ্য দেখতে দেখতে সত্যি খুব ভালো লাগে। তো এখন আমরা চলেছি অনেক দূরের গন্তব্যে।
যেন মনে হয় সাগর অথই দুই দুই চার চোখের পাতার, আহা কি বাহার, যাই মরে যাই একে একে দুই চোখ দুটো।
দেখতে দেখতে একদিন কেটে গেছে। আমরা এখন অবস্থান করছি অন্ধ্রপ্রদেশের এখানে। তো দক্ষিণের সবথেকে যে বড় নদী, সেই নদীর ওপর থেকে যাচ্ছি, যেটাকে দক্ষিণের গঙ্গা বলা হয়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, গোদাবরী। গোদাবরী নদীর ওপর থেকে এখন যাচ্ছি আমরা। বিশাল নদী, বিশালাকায় এক নদী।
এটি আমাদের ভারতবর্ষের সংস্কৃতি, অর্থনীতি, সামাজিক বিভিন্ন স্তরে বিভিন্নভাবে জড়িত রয়েছে। তো আমরা এখন সেই পুণ্য গোদাবরীর ওপর থেকে আমরা যাচ্ছি আর প্রত্যক্ষ করছি এর অপরূপ সৌন্দর্য। আমরা এখন এগিয়ে চলেছি। দূরের তালগাছের সারি আর প্রকৃতির অনবদ্য এই শোভা প্রত্যক্ষ করতে করতে আমরা গন্তব্যের দিকে আরও অনেকটা এগিয়ে গিয়েছি। এখনও অনেক রাস্তা বাকি রয়েছে। দুপুরের খাওয়া দাওয়া খেয়ে এখন আমরা এই শোভা বর্ধনকারী দৃশ্য উপভোগ করছি।
প্রত্যেকটা ধর্মস্থান এখন একটা ব্যবসার জায়গা।
আর আরও একটু ছটফটে মনটা হয়ে উঠছে যে কখন গিয়ে চেন্নাইতে পৌঁছাবো, আবার চেন্নাই থেকে অন্য গাড়ি করে আমরা আমাদের গন্তব্য কেরালাতে পৌঁছবো।
এখানে যদি ক্যামেরা ভর্তি করে নেবেন তাহলে।
ঝাল লেগেছে কিনা জানি না, তবে চোখে ঘুম লেগেছে। এত সুন্দর গাড়িটা চলছে দুলতে দুলতে যে সত্যি ঘুম পেয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন একটু ঘুমিয়ে পড়ি। যতদূর চোখ যায় খালি দেখছি যে চাষাবাদের জমি, আর মাঝে মধ্যে কিছু আবাদি রয়েছে, তার মধ্যিখান থেকেই আমরা এগিয়ে যাচ্ছি। আরও অনেক কিছু দেখব, অনেক কিছু জানবো, অনেক কিছু চিনব, সেই আশাতেই আমরা এগিয়ে যাচ্ছি।